দেশের উন্নয়ন এবং পরিবর্তনের জন্য যেমন ভালো নেতার প্রয়োজন, তেমনি প্রয়োজন বিবেকবান ভোটারেরও। দিনাজপুরে বিরলে পথসভায় এমন কথা বলেছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক Sarjis Alam. সারজিস বলেন, অর্থ এবং সুবিধার কাছে বিবেক বিক্রি এবং মার্কা দেখে নেতা নির্বাচনের মাধ্যমে দেশের পরিবর্তন সম্ভব নয়। বলেন, শুধুমাত্র বড় বড় শহরে আন্দোলন করেও গুণগত পরিবর্তন আসে না, আর এজন্য নিজেকে বিবেকবান ভোটার হতে হবে বলেও মন্তব্য করেন তিনি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সারজিস বলেন, টাকা খাওয়ার জন্য মামলা বাণিজ্য শুরু করেছে একটি দল। নতুন বাংলাদেশে কোনোভাবেই মামলা বাণিজ্য চলতে দেওয়া যাবে না বলে হুঁশিয়ারি দেন তিনি। একই সাথে দ্বিতীয় দিনে আজ দিনাজপুরের সাত উপজেলায় পথসভায় অংশ নেবেন Sarjis Alam.
বিবেকবোধ সম্পন্ন যদি নেতা খুঁজেন, তার আগে বিবেকবোধ সম্পন্ন ভোটার হতে হবে। নিজের বিবেককে কয়েকটা টাকার কাছে, কিছু সুযোগ সুবিধার কাছে, একজন নেতার কাছে, একটা দলের কাছে, একটা মার্কার কাছে বিক্রি করে দিয়ে যদি এলাকার ভালো খুঁজি, এলাকার ভালো হওয়া কোনোদিন সম্ভব নয়।